নমস্কার বন্ধুরা, chitra lipi YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো কাশ্মীরি পনির। কাশ্মীরি পনির বানানোর জন্য আমি প্রথমে 500 গ্রাম ময়দা নিয়ে নিলাম। সেখানে আমি একটু ঘি অ্যাড করে, সাদা তেল থাকলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার কাছে ঘি ছিল, তাই আমি ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড করে ভালো করে ময়ম করে এটাকে একটি গোল করে ডো বানিয়ে নেব। যেভাবে আপনারা লুচি করেন সেভাবে মাখলেও হবে, বা এমনি নর্মাল মাখলেও চলবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 1-2 ঘন্টার জন্য। আমি 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা হয়ে গেছে। ঢাকনা খুলে এবার আমি এটাকে কলের কাছে নিয়ে গিয়ে এটাকে ভালো করে ধুতে থাকবো ডোটাকে জলের সঙ্গে। যতক্ষণ না জলটা ঘোলা জলের থেকে সাদা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ আমি এই ময়দার ডোটাকে ধুয়ে নেব। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন দেখেন একটি ছোট্ট একটা নরম রাবারের মতন হয়ে গেছে। এবার এই রাবারের মতন ডোটাকে আমি ছোট ছোট করে লেচি করে কেটে নেব। এবার কড়াইতে তেল গরম করে লেচিগুলোকে দুটো একটা করে ভেজে নেব। দেখুন লেচিগুলো কি সুন্দর লুচির মতন ফুলে উঠছে, একদম বলের মতন হয়ে যাচ্ছে। এবার সবকটাকে এইভাবে দিয়ে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর কড়াইতে আমি একটু জিরে, গোটা জিরে দিলাম, তেজপাতা আর দারচিনি, লবঙ্গ আর এলাচ দিলাম গোটা। দেওয়ার পরে আমি আগে থাকতেই আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম আর একটি মশলার পেস্ট করে নিয়েছি। সের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার আমি দিয়ে দেবো এক মুঠো গোবিন্দভোগের চাল। আর রান্নায় গোবিন্দভোগের চালটা দিলে খুব সুন্দর একটি সেন্ট হয়, তার জন্য ভালো লাগে খেতে। মশলাটাকে ভালো করে কষিয়ে এরপরে আলু ফুলকপিটা দিয়ে দেবো। তারপরে আলু ফুলকপিটার সঙ্গে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষাবো। ভালো করে কষিয়ে তা খানিকটা জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা হতে থাকবে 5 মিনিটের মতো। তারপরে এরপর দিয়ে দিলাম বানানো ওই পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যতটা আপনারা ঝোল রাখবে ততটা রেখে একটু তরকারিটাকে ফুটিয়ে লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে রাখতে পারেন। আপনারা আবার একটু ঘিও অ্যাড করে দিতে পারেন। যদি কেউ ঘি পছন্দ না করেন নাও দিতে পারেন। আমি ঘি পছন্দ করি, তাই আমি একটু ঘি অ্যাড করে নামিয়ে নিলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।